হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা কররা সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারার দোয়ায় আমিও ভালা আছি। আজকে আপনারার লইয়া আইলাম নতুন আর একটা ভিডিও, আপনারা আমার লগে থাকবা। আমার চ্যানেলটারে like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিন ওলা দিমু। তো আজকে কই বারোই, ওয়াদি রাস্তা বায় কতদিন বাদে বারোইছি না, আপনারার লগে ভিডিও একটা শেয়ার করিলাইমু। ও দেখউক্কা, মানষে একেবারে ধান রইছইন, সেরা ধান অইছে ইবার, মাশাআল্লাহ। ও দেখউক্কা, ও দেখউক্কা, মানষে একেবারে কচুয়া ধান অইছে, সমানভাবে অইছে ইবার। ধানর তুর দিলার, আরো 2-4 দিন বাদে অবশ্যই কাটিলিবা হয়তো। ইনো আইয়ার লাগাই যে বাতাস দে, অত আরাম লাগে শরীলো। বাতাস আর বাতাস দেখে তুমি আদি মনিরাম, ও দেখউক্কা। ও গাইজ, যে সুন্দর লাগের আজকে। ধানর যে লম্বা লম্বা যে অইছে, কই আটিয়া যাই থুড়া ফাঁকাই, ও দেখউক্কা। গ্রামর পরিবেশটাও খুবই সুন্দর, গাছ গাছালি লাগে, বন জঙ্গল, ও দেখউক্কা, ওখানেও সুন্দর। এখানো আগে মানে কিরা খেত করা অইতো, অখন আর করা অয় না। ও দেখউক্কা, ও দেখউক্কা, রাস্তাও বুলাকর করিলিছে অলরেডি, ও দেখউক্কা। তো আপনারা দেখতে থাকউক্কা। ও দেখউক্কা, ওখানো গাছ গাছালি, আর দূরই তো আর মানষে দেখতা পাররা ধান রুয়াইছইন। অবশ্যই ও দেখউক্কা, দূরই একেবারে ধান উন আছে। থাকউক্কা গাইজ, আপনারারে আরো দেখাই। ও দেখউক্কা গাইজ, যে সুন্দর ধানর ছড়া। বিরইন গাইজ, ওই যে কালাগুলা দেখলা, এগুলা বিরইন, ও সারা জমিন, ও দেখউক্কা দূরই দেখা যার, যে সুন্দর অইয়া ওর কালা। ও দেখউক্কা, ও সাইডও খুব সুন্দর অইছে, ইনশাআল্লাহ। ও দেখউক্কা, দূরই ধান অইছে। ইবার দেশো মানে কিতা কিতা সববার থাকি ইবার আরো বেশি ধান অইছে। ও দেখউক্কা আপনারা, ঠান্ডা পড়ি গেছে, প্রচুর ঠান্ডা, কুয়া একেবারে। ও দেখউক্কা। তো গাইস, আপনারারে আরো দেখাই আউক্কা।
ও দেখউক্কা, আও সাইডে দি আইলাম আটিয়া, ও দেখউক্কা, আও সাইডে দি ধান, আও সাইডে দি ধান। খুব সুন্দর লাগে। ইটা কাটিলিবা, পাকি গেলে কাটবা অবশ্যই। ও দেখউক্কা, ও গেছইন কাটবা। ও দেখউক্কা, গাছ নাই ই সাইডে দি, রাস্তা ছোট ছোট ইটা গাছ, বড় আছে মাত্র তিন চারটা চাইরটা। ও দেখউক্কা, মানুষ আইরা যাইরা রাস্তা বায়দি। আও সাইডে দি ধান, ও দেখউক্কা মসজিদ দূরই। কেউ ওর মাঝে বাউশ খেতি করছইন তুরা দেখলাম বুড়ি বান্ধিয়া। তো গাইস, আইউক্কা আপনারারে আরো দেখাইরাম। ও দেখউক্কা গাইস, খুব দূরই দূরই ধান অইছে। ইখানো জমিন প্রতি বছর অয় ধান, মানষে পাইন ধান অবশ্যই। ওই দেখউক্কা, এখান মধ্য মাঠ, বড় মাঠ, ইখানো ওয়াজও অয় আকিল। ধান কাটা বাদে ওয়াজ অইবো কিনা জানি না, কইতাম না। গেছে বার অইছে অবশ্যই, এবারও অইতে পারে, দেখাইমু আপনারারে অবশ্যই। ওয়াজর দিন আর অবশ্য সামনে দি। তো গাইস, আপনারা দেখতে থাকউক্কা। দূরই ও দেখউক্কা, ইখানো বাড়ি গাইস অবশ্য, ও দূরই দেখরা বাড়ি দিতা। গাছ গাছালি ঘেরা। আইল দেখা যায় না গাইস, ধান এমন ভাবে অইছে। আবার যাইরাম আটিয়া আটিয়া। আজকের ভিডিও গাইস খালি প্রকৃতি নিয়া, তো আপনারা দেখতে থাকউক্কা।
তো দেখা করে দি অনেক দূর যাচ্ছি আটি আটি আমরা। ও দেখা গাড়ি আরি বাইদি। ওর আমরা আইলাম গ্রামর ভিতরে দি। ওই যেখানে আর একটা বাউস খেতির জায়গা, বড় জায়গা। আটরাম গাইজের লাগি ভিডিওটা একটু লড়ের, কেউ কোথায় মনে করবা না। ও দেখউক্কা, আউ সাইডে দিও ধান অইছে। আর ইখানোর ভিতরে আলোর ভিতরে টসকিয়া দেখা যাইতো না, এখানে প্রচুর বাঁশ খেতি অইছে। তো গাইজ, আপনারা দেখতে থাকউক্কা। তো গাইজ, দেখউক্কা, এখানে একটা গাছ উছ হলাইন অবশ্যই। আর ও যে দূরই দেখরা স্কুল আর এখানো। ও দেখউক্কা একটা রাস্তা, বড় রাস্তা করছে। গাড়ি একে গাইজ, মানে আর কি, বাঙ্গারি গাছ লো, সাল্লা উঠাইল। আটা যাইতো না কি, এখন গাড়ি যে সুন্দরভাবে যায় চলিয়া। তো গাইজ, আউক্কা আরো দেখাই আপনারারে। ও দেখউক্কা গাইজ, সামনে স্কুল, দেখতা পাররা আপনারা। আর ওখানেও ধান রইরা, খালি ওখানটা ফাঁকাল রই গেছে, বাঁশ খেতি করার লাগি। আর নাই সারাও মানে কিলজো করিলেন। ও আমরা বেচরাও তানোর আমরা, এখানে তা দেখতা আপনারা স্কুল আকিল। ও দেখউক্কা। ইয়া, গাইজ, যে বড় স্কুল। ও দেখউক্কা, এখান রোড, মেইন রোড। গাড়ি উড়ি চলাচল করে, মানুষজন থাকইন সব সময়। ও দেখউক্কা মার্কেটও। ও দেখউক্কা, কইলাম অনেকে মেইন রোড, মানুষ যায় না, যায় না নিবাদি। যত আমরা আনছি আজকে বেচার লাগি। মরিচ উরিচ। তাইন একদিন একতা লইয়া আইন, একদিন আচার, একদিন মানে আর আমরা আর গরমর দিনও লইয়া আইছইন আইসক্রিম, কোনোদিন বুট মরি আনইন, গুটা চানাচুর। তো গাইজ, আউক্কা আরো দেখাই আপনারারে।
এই যে গাইজ, একটা দোকান, একটা শপ, বড় শপ, একটা মাঝে কম্পিউটার মানে কি সব কিছু ফটোকপি বার করা যাইব। আবার দোকান আইন, এখানে লাইব্রেরিও আছে, খানির জিনিসও বেচইন। বড় দোকান, আলু পিয়াজ সহ গাইজ। ও দোকান স্কুলর ভিতর হুরুতাইন্তে খেলাইরা এখানের মাঝে। শহীদ মিনার সহ লাইব্রেরিরও আছে বই। এর মাঝে কত সুন্দর একটা স্কুল দেখতা পাররা। একটা স্কুলর বার সাইড খুব সুন্দর লাগে দেখিয়াও। এটা প্রাইমারি স্কুল সরকারি। আর মানুষজন গাইজ সব সময় এখানের মাঝে থাকইন, আটইন, কেউ ব্যবসা কররা, মানে স্যার সকল আর কি এখানো তার চলাচলিরও মানুষ আইয়া ওখানের মাঝে উবাইয়া গাড়িয়ে বাজার আনতে যায় 24 ঘন্টা। এর মাঝে রাইত গাইজ পুলিশ থাকে এখানো, মানে কি দিনও মানুষজন চলাচল করইন প্রায় এই 12টা পর্যন্ত। এর বাদে পুলিশ থাকে 1টা থাকি ওখানের মাঝে পাহারা দেয়। তো গাইজ, দেখতে থাকউক্কা। ও দেখউক্কা গাইজ মুকাম, আটি আটি একটা মুকামও আইলাম। আর গাইজ, স্কুলর কথা যে কইরাম, ইটার সাইডে সাইডে দি খালি মানে সিসি ক্যামেরা লাগাইল, গার্ড, সিসি ক্যামেরা। ও দেখউক্কা, এখানের মাঝে গজার মাছ অকটাও লগে আর কি লাগাইল, স্কুলর লগে, ও প্রাইমারি স্কুলর লগে একটা। ও যে বড় বড় গজার মাছ। ও দেখউক্কা, শাহজালাল শাহপরানর লগর তারা আছলা। আমি যতটুক হুনছি আর কি, 360 জনর, মানে তারা দুই ভাই আছলা। ও তারার মুকাম আর কি একটা। গজার দেখতা পাররা, এগুলা শাহজালালর গজার। সৈয়দ কুতুব আর জালাল, তারা দুই ভাই আছলা। ও দেখউক্কা, এখানের মাঝে আরেকটা। এখানো গাইজ উরুস কইন, তার বাদে আরো অনেক জিকির হয় অবশ্যই, উরুস হয় না। এখানো দেখউক্কা মসজিদ একটার লগেও, আর লগে তারার মাজার, আরো আউলিয়া কতজন আছইন লগে। আর যারা ওইখানো মরইন আর কি, অনো আনিয়া কবর দেইন, মাটি দেইন আর কি। ও অকটা অইলো গিয়া, এখানের মাঝে আর কি মানে উরুস টুরুস ইতা হয় না, খালি ও নিরাই আর কি নমাজ হয় পাঁচ ওয়াক্ত, আর ও শেষ, আর কুন্তা হয় না অবশ্যই। আর জিকির হয় প্রতি শুক্রবারে। ও দেখউক্কা খুব সুন্দর সুন্দর বড় বড়, বড়টা গাইজ এখন বার হয় না, 12টার সময় বার হয় রাইতকে। ইটা যে বড় গজার। আমরার মসজিদর হুজুরে দেখছইন, মুকামর মসজিদর, তাইন রাইতকে মানে আর কি দেখছইন। তো গাইজ দেখতে থাকউক্কা।
তো গাইজ, আজকে অনেকক্ষণই আছে আপনার লগে। ভিডিওটা কিলা অইছে সকলে কমেন্টো জানাইবা। আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা, আর পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিলে ওলা দিমু। তো আজকে আমি দেখাইলাম একটা নতুন ভিডিও, মানে মাছ, গজার মাছ, এলাকার দৃশ্য। তো ভিডিওটা কিলা অইছে সকলে কমেন্টো জানাইবা। আর আজকের মতো সকল ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফিজ গাইজ।